খেলবো সবাই দোষী হবো সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো সবাই শৃঙ্খল।
নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বছর শেষে একটি বিশেষ জায়গায় গিয়েছিলাম জীবন্ত ফুলের মেলা দেখতে। কথাটা শুনতে হাস্যকর হলেও কথাটা সত্যি। তো চলুন যাওয়া যাক।
তৈরি হয়ে বেরোলাম। এখন বাজে হচ্ছে প্রায় দশটা। আমাদের ওখানে দশটায় পৌঁছানোর কথা, কিন্তু এই এখন বেরালাম।
আর এখানে পৌঁছেই দেখি একদম ফুলের মেলা সাজানো রয়েছে, অর্থাৎ পুচকুরা রেডি। একদিকে বাচ্চাদের খেলা চলছে আর অন্যদিকে সমস্ত মায়েরা সবজি কাটতে বসে পড়েছে। দুপুরবেলা রান্না হবে যে, আমাকেও এদের মধ্যে বসতে হবে। তো আমি বললাম আগে আমি তোমাদের এই ক্লিপিংটা নিয়ে নিই। আর এখানে কিছু বাচ্চারা একটু পরে এসেছে, তাদেরকে টিফিন দেওয়া হয়েছে, কলা, পাউরুটি আর একটা ডিম সেদ্ধ। আর এদিকে রান্নাও চাপানো হয়ে গেছে। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। ভেবেছিলাম এসে এদেরকে অনেকটা হেল্প করব। তো যাই হোক, যখনই পৌঁছাই না কেন এই যে একটু খুন্তি দিয়ে ফুলকপিটা নেড়ে দিলাম। আর অন্যদিকে কিন্তু খেলা চলছে, খেলায় সবাই সামিল, খেলানো হচ্ছে।
এরকম একটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়াতে এরকম এতগুলো বাচ্চার সমাবেশ এবং এই এতগুলো বাচ্চারা তারা প্রত্যেকে খেলছে, আর সেটার জন্যই বোধহয় ওরা এখানে এসেছে। তো একটা সত্যি একটা প্রিশিয়াস টাইম।
আর এরপর একজন খেলাচ্ছিল, মানে একটি মা খেলাচ্ছিল এদেরকে। এবার আমি বললাম যে না, এবার আমি এদেরকে একটু খেলাই। তো আমারও খুব ভালো লাগছিল যে এতগুলো পুচকুকে একসঙ্গে খেলাতে।
ক্রিকেট, ফুটবল, হবে, ওয়াও, আবার একটা হবে, আবার একটা হবে, আবার একটা হবে, কি দারুণ!
চলে যাচ্ছে।
One, two, three, four, five, six, One, two, three, four, five,
Seven up. Two,
three, four, five, six, seven.
সময় নিলে হবে না।
Three. ওই জায়গায় ডিস্টার্ব করছে এরা। Seven up.
ছেলে তো ওখানে মাঠে খেলছে, আর এখানে কিছু বাচ্চারা আছে। ওপরে এখন একটা ড্রয়িং কম্পিটিশন হবে সবার মধ্যে। আর আমরা ওপরে এসেছি, এই ছাদটার এদিকটা পুরোটা করা হয়নি, কিন্তু এটা না করার ফলে এটা সুবিধা হচ্ছে, সেটা রোদটা পুরো পায় এই জায়গাটা। আর এই বাচ্চারা সব বসবে বলে এখানটা জায়গাও করে ফেলেছে। আর এদিকটা রয়েছে এই যে বাঁশবাগান, কি দারুণ লাগছে এই এইখানটা দেখতে। মানে বাঁশবাগান, এদিকে হচ্ছে রোদ, এদিকটা হচ্ছে ছাদ, এখানে সবাই বসার, হ্যাঁ একটা দারুণ ব্যাপার। আর এরকম একটা দিনে যখন নিজের সঙ্গীকে সঙ্গেই পাওয়া গেছে তখন তো কোনো কথাই নেই, একটা রিল বানিয়ে নিলাম। আর এদের এখানে ড্রয়িং কম্পিটিশনটা এক্ষুনি শুরু হচ্ছে। সুন্দর হয়ে সবাই বসে পড়েছে যার যার আঁকার খাতা নিয়ে। দেখি, তারপর দেখি মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি, এত সুন্দর ফুলটা কে আঁকলো, একটু মুখটা দেখি। হুম, দেখি দেখি, আঁকো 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 আঁকো, আর পেজ নেই তো। আঁকো আঁকো, তুমি আঁকো, এঁকে নিয়েছো? কালার করো, কালার করো, কালার করো, করো করো করো, কালার করো, কালার করো। তো আঁকা হলো, খেলাধুলা হলো, বাচ্চাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমাদেরও খিদে পেয়ে গেছে। তো আমরা যারা রান্না করছিলাম রান্নাও আমাদের এদিকে হয়ে গেছে। তো এবারে খাইয়ে দেওয়ার পালা, খেয়ে নেওয়ার পালা। আর তারপরে কিন্তু আরও একটা বড় অনুষ্ঠান আছে, সেখানে সবাই গান, নাচ, আবৃত্তির যে নাটক এগুলো করবে। আর আমি একটু ওদেরকে খেতে দিয়েই দিলাম, video করতে করতে বললাম যে দাও আমিও একটুখানি খাবার দিয়ে তোমাদেরকে হেল্প করি। তো তখন আবার আমার হাজব্যান্ড যে একটু সাহায্য করলেন আর কি। তো চটপট খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেলে আমরা অনুষ্ঠানটা শুরু করতে পারবো। আসলে আজকে ছিল হচ্ছে সমস্ত ছোটদের নিয়ে একটা অর্গানাইজেশনের পক্ষ থেকে, যাদের পক্ষ থেকে এটা ফ্রি কোচিং সেন্টার চলে, সেই ফ্রি কোচিং সেন্টারের বাচ্চাদেরকেই পড়ান হচ্ছে আমার এক বান্ধবী। সেই বান্ধবী বলেছিল যে ছেলেকে নিয়ে আসিস, আমাদের অনেক বাচ্চারা আসবে, ওর ছেলেও এসেছিল, আর সবাই মিলে বাচ্চাদের গেম খেলা হবে, নাটক টাটক হবে, খুব ভালো লাগবে। তো সত্যি সত্যি খুব ভালো লাগলো। আর সারাটা দিন এখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি, কিন্তু খুবই ভালো লেগেছে এতক্ষণ পর্যন্ত। আসলে এখন তো বাচ্চারা বাচ্চাদেরকে পায় না,
আর এই যে খিদে পেয়েছে প্রচণ্ড জোরে, ডাল ভাত খেয়ে নেওয়া হচ্ছে, পরে পাতে মাংসও পড়লো। আর খাওয়া দাওয়ার পরে আমাদের সেই অনুষ্ঠানের পালা, সেখানে সমস্ত বাচ্চারা যে যা পারে সেটা করে দেখাবে, অর্থাৎ নাচ, গান, আবৃত্তি, নাটক প্রভৃতি। এখানে এই ছেলেটা যোগাসন করে দেখাচ্ছে। আর এটা সব থেকে বড় কথা, কোনো কম্পিটিশন নয়, যে যতটুকু পারে সেটাই করে দেখানো, সবার মধ্যে একটা সাংস্কৃতিক চর্চা। সঙ্গে এখানে কিছুজন এসেছেন যারা বড় মানুষদের নিয়ে আলোচনাও করবেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতা বিদ্যাসাগর, ক্ষুদিরাম বসু প্রভৃতি।
যে ছিল বিদ্যাসাগর, কপালে তার গেরো, ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবাদেরও। এক যে ছিল বিদ্যাসাগর সাগর, বুদ্ধিশুদ্ধি কই, লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই। My hands can clap, my feet can tap, my eyes can. একুশে আইন শিব ঠাকুরের আপন দেশে আহিন কানুন সর্বনেশে। সেথায় যদি পিছলে পড়ে পেয়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, একুশ টাকা দণ্ডদার। সেথায় সন্ধ্যে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিনা টিকিটে টমটমাটম লাগায় পিঠে। কোটাল এসে নস্যি ছাড়ে, একুশ দফা হাঁচিয়ে মারে। কারোর যদি দাঁতটি নড়ে, চারটি টাকা মাগুল ধরে। কারোর যদি গোঁফ গজায়, একশো টাকা ট্যাক্স চায়। খুঁচিয়ে পিঠে গুজিয়ে ঘাড়, সেলাম ঠোকায় একুশ বার। সেখানে গিয়ে কেউ যদি যায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামটা শোনায় একসঙ্গে। সামনে রেখে মুদির খাতা, হিসেব কষায় একুশ পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে নাম ডাকলে ঘুমের ঘোরে, অমনি চেপে মাথার ওপর গোবর গুলে বেলের কষে।
একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে। নমস্কার।
পড়িল তলে, বেতন দিয়াছ চুপ রাও যত।
ছিল দুষ্ট ছেলে, মায়ের কথা মানত না, মায়ের মতো এত আপন কেউ কোথানে জানত না।
এই এই।
অকালে সে পথ হারালো, গোলক ধাঁধায় পা বাড়ালো, খোলা পথের মানুষ তাকে কাছেতে আর টানত না। ফুলের মতন ছেলের দলে সে পেল আজ সান্ত্বনা। বড় হব আমরা তবে বুড়ো হব না, কেউ কোনোদিন মায়ের মনে দুঃখ দেব না, মার অপমান কেউ কোনোদিন মেনে নেব না। বড় হব আমরা তবে বুড়ো হব না, বলো তো মায়ের ডাকে দামাল ছেলে, বিপদ বাধা দূরে ফেলে, ঝড়ে রাতে দামোদরে সাঁতার দিল কে বলো তো মায়ের ডাকে দামাল ছেলে, বিপদ বাধা দূরে ফেলে, ঝড়ে রাতে দামোদরে সাঁতার দিল কে? জানি তার বিদ্যাসাগর নাম, নিবাস বীর সিংহ গ্রাম, হাসি মুখে ফাঁসি কাঠে দাঁড়িয়েছিল কে? ছোট্ট হাতে রাজার আসন নাড়িয়েছিল কে বলতো কি ছিল তার নাম? শহীদ ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম। ছুটবো সবাই, খেলবো সবাই, দস্যি হবো সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো সবাই, শৃঙ্খলা কেউ ভাঙবো না। ছুটবো সবাই, খেলবো সবাই, দস্যি হবো সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো সবাই, শৃঙ্খলা কেউ ভাঙবো না। রক্ত দিয়ে শোধ নিজের মায়ের ঋণ, আজাদ সেনা সাজিয়ে নিয়ে এলো সে একদিন। লিখল কে নতুন ইতিহাস, সে যে নেতাজি সুভাষ, নেতাজি সুভাষ, নেতাজি সুভাষ, নেতাজি সুভাষ। ছুটবো সবাই সবাই, দস্যি হবো সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো সবাই, শৃঙ্খলা কেউ ভাঙবো না। ছুটবো সবাই, খেলবো সবাই, দস্যি হবো সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো সবাই, কেউ থামবো না।
পুরো নাম বলতে হবে।
শহীদ ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু আর বিদ্যাসাগর।
বিদ্যাসাগরের পুরো নাম
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পুরো নামটা কে জানে? ঈশ্বরচন্দ্র শর্মা এটা আছে, কিন্তু মূল নামটা কি? উনি এই নামে সই করতেন, কিন্তু মূল নামটা কি? বাবা মা দেয়া যে নাম, সেই নামটা কেউ জানো? ঈশ্বরচন্দ্র কে বললে?
বন্দ্যোপাধ্যায়।
যাই হোক, সবাই মিলে বলেছি আমরা। তাহলে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাই তিনজন বড় মানুষের নাম বলা হয়েছে। দ্বিতীয় তোমাদের কাছে প্রশ্ন, সেটা হচ্ছে কি বলেছে, বিদ্যাসাগরের জন্মের তারিখ তোমরা জানো? জন্ম কত তারিখে হয়েছিল কে জানে? কে বলতে পারবে? কে বললে একটু জোরে বলো।
এরকমভাবেই একের পর এক বড় মানুষের জীবনের বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা হলো। ছোটরা জানতে পারলো বড় মানুষরা তাদের জীবনে অনেক লড়াইয়ের মধ্যে দিয়েই কিন্তু বড় মানুষ হয়েছেন। এটাও কিন্তু আজকের সমাজে ভীষণভাবে প্রয়োজন। বড় মানুষের জীবন চর্চা না করলে বড় হওয়ার স্বপ্ন দেখা যায় না, বড় হওয়া যায় না, জীবনে আদর্শ থাকে না। আর এখানে আরেকটি নাটক পরিবেশনা হচ্ছে, আর এটার পরেই কিন্তু আমাদের অনুষ্ঠান শেষ এবং বাড়ি ফেরার পালা।
আকাশে সূর্য প্রায় ডোবে ডোবে, সন্ধে হয়ে এসছে। খাওয়া দাওয়া, আনন্দ, খেলাধুলা সব কিছু হলো। আর এবারে আমরা বাড়ি যাওয়ার পথে।
বাই।
খেলাধুলা হয়েছে, নাটক হয়েছে, গান হয়েছে, আবৃত্তি হয়েছে, সব কিছু হয়েছে। আর এবার আমরা যাব হচ্ছে বাড়ি। হেলমেটটা পরো না, হেলমেটটা পরো, হেলমেটটা পরো।
এ দেখো বালা আমার বন্ধ।
তো আমাদের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।